কি করো তুমি এই জায়গায়? হ্যাঁ, কি করো? আজকে কি টিভি দেখবা? হ্যাঁ, মন খারাপ তোমার? তোমার কি মন খারাপ? চেরুর মন খারাপ, কদিন যাব টুকু আসে না, এই জন্য তার মন খারাপ। টুকুটা যে কি হলো, কোথায় যে হারায় গেল, টুকুটাকে খুঁজে পাচ্ছি না। আমার এত একটা ভালো বিড়াল, এত সুন্দর হ্যান্ডসাম বিড়াল, কই যে কে নিয়ে গেল, কয়দিন যাবৎ আসে না, এত ডাকাডাকি করি, কোথাও পাচ্ছি না খুঁজে। সবাই একটু দোয়া করবেন আমার টুকুর জন্য, যেন তাড়াতাড়ি ফিরে আসে। ওনা ভাত খেতে খুব পছন্দ করতো, মাছ ভাত। এ মাছ ভাত খায় না, এ হয়েছে একদম একদম আমেরিকান, এ বাঙালি নয়, এ বাঙালি বিলই নয়, এ শুধু মাংস খায়, আর নইলে কি করবে, সিদ্ধ মাছ খাবে, ভাত একটুকু খাবে না, ভাত ছোঁয়ই না। ওর জন্য দোয়া করবেন ও যেন একটু ভাত খায়। আল্লাহ হাফেজ।